আল্লাহ তাআলা পরীক্ষা করতেছেন, বৃদ্ধ হয়ে গেছে, তারপর আল্লাহ তাআলা কোন সন্তান দেয়। আল্লাহ তাআলার কাছে দোয়া কান্নাকাটি করতে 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 বলে আল্লাহ তাআলা বৃদ্ধ বয়সে তাকে সন্তান দান করেছেন। তাফসীরের কিতাবে বিভিন্ন বর্ণনা পাওয়া যায়, কোন কোন বর্ণনায় পাওয়া যায় আশি বছর, কোন কোন বর্ণনায় পাওয়া যায় নিরানব্বই বছর, বিভিন্ন বর্ণনা আছে। অর্থাৎ বৃদ্ধ বয়সে, বৃদ্ধ বয়সে আল্লাহ তাআলা তাকে সন্তান দান করছেন। অনেক দিন অপেক্ষায় যে আল্লাহ তাআলা কোন সন্তান দান করেন না, অপেক্ষা করে একটা জিনিস পাওয়া, এইটার প্রতি কিন্তু মানুষের মহাব্বত ভালোবাসা খুব বেশি। বৃদ্ধ বয়সে সন্তান দেওয়ার পরে আল্লাহ তাআলা হুকুম করছেন যে ও ইব্রাহিম, তুমি তোমার স্ত্রী এবং তোমার সন্তানকে বনবাসে মরুভূমির এমন এক জায়গায় যেখানে বাড়ি নাই, পানি নাই, খাবারের কিচ্ছু নাই, মানুষ নাই, জল নাই, বলে এরকম একটা বনবাসে তুমি রেখে আসো। আর সাইয়েদনা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার হুকুম পুরা করার জন্য বলে মন না চাইলেও আল্লাহর হুকুম সেই হিসাবে আল্লাহর হুকুমকে প্রাধান্য দিয়া ইব্রাহিম আলাইহিস সালাম হাজেরা আলাইহিস সালামকে এবং ইসমাঈল আলাইহিস সালামকে এরকম ভাবে বনবাসে রেখে আসছেন। ইব্রাহিম আলাইহিস সালাম রেখে যখন আসতেছিলেন, হাজেরা আলাইহিস সালাম ডাক দিয়ে জিজ্ঞাসা করছে, পয়গম্বর, আপনি আমাদেরকে এখানে কেন রেখে যাইতেছেন? এটাকে আল্লাহর হুকুম? ইব্রাহিম আলাইহিস সালাম উত্তর দিয়েছেন, হ্যাঁ এটা আল্লাহর হুকুম। বলে ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী আর দ্বিতীয় কোনো কথা বলেন নাই, বলেন নাই যে যদি আল্লাহর হুকুম হয় তাহলে এর উপরেই আমরা সন্তুষ্ট। ছোট অবস্থায় ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার মাকে বলে বনবাসে এমন এক মরুভূমির জায়গায় রেখে আসছেন, বলে আল্লাহ ছাড়া দেখার মতো কেউ ছিল না, দুনিয়ার স্বাভাবিকভাবে থাকার খাওয়ার কোনো ব্যবস্থাই ছিল না। সেখান থেকে আল্লাহ তাআলার কুদরতি ভাবে ইসমাইল আলাইহিস সালামের পায়ের আঘাতে আল্লাহ তাআলা জমজম কূপের পানির ব্যবস্থা করে দিয়েছেন। সন্তান যখন বড় হইছে বলে আরো মায়া বাড়ে, যখন সন্তান বাবা মা ডাকতে পারে, একটু হাঁটা চলা করতে পারে, বলে তখন আরো মহব্বত আরো ধীরে ধীরে বাড়ে না। বলে এই মাঝখানের সময় ইব্রাহিম আলাইহিস সালাম কোনো খোঁজ খবর তাদের নেয় নাই। যখন সন্তান একটু বড় হইছে, আল্লাহ তাআলা ইব্রাহিম পয়গাম্বরকে স্বপ্নে দেখাইছেন, পয়গাম্বর আপনার প্রিয় বস্তুকে আপনি কোরবানি করবেন।
তখন দামি প্রিয় বস্তু ছিল উট, বলে কোরবানি করছে। দ্বিতীয় দিন আবার বলছে, বলে আবার কোরবানি করছে। তৃতীয় দিন আবার স্বপ্নে দেখাইছে আপনার প্রিয় বস্তু কোরবানি করেন। তখন সাইয়েদনা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বুঝে গেছে যে আসলে এই উট ইত্যাদি জাতীয় এতে হবে না, আমার প্রিয় বস্তু আমি দেখতেছি আমার সন্তান, বৃদ্ধ বয়সে যে আল্লাহ তাআলা আমাকে সন্তান দিয়েছিলেন, বলে সেই সন্তানকেই আল্লাহ তাআলা কোরবানি করার জন্য বলছেন। ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেছেন তার সন্তানকে খোঁজার জন্য। আর যাওয়ার পরে সেখানে বাড়িঘর অনেক হয়ে গেছে। বলে ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তান এবং তার স্ত্রীর বাড়ি কোনটা বলে চিনতেছেন না। মানুষজনদের কাছে জিজ্ঞেস করার পর দেখা দিছে ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেছে। দরজায় নক করার পরে বলে সন্তান ইসমাইল আলাইহিস সালাম যখন সামনে আসলেন, বলে বাবাকে চিনেন না। পরবর্তীতে এক পর্যায়ে তার মায়ের সাথে কথা বলে যে তাকে ঘুরতে নিয়ে যাব, নতুন জামা কাপড় পোশাক পরায় দাও। নতুন জামা কাপড় পোশাক যখন পরায় দিলেন, ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে নিয়ে মরুভূমিতে চলে গেলেন আল্লাহর হুকুমে কোরবানি দেওয়ার জন্য। শয়তান তার মায়ের কাছে গেলেন, তুমি কি জানো ইসমাইলকে কোথায় নিয়ে যায়? বলে কোথায়? ঘুরতে নিয়ে যায়, বেড়াইতে নিয়ে যায়। বলে না, তোমার সন্তানকে জবাই দেওয়ার জন্য নিয়ে যায়, কোরবানি দেওয়ার জন্য। বলে না, এটা আমি বিশ্বাস করি না। বলে হ্যাঁ, এটাই আল্লাহর হুকুম। বলে আল্লাহর হুকুম হইলে ইব্রাহিম আলাইহিস সালাম তার আল্লাহর হুকুম পুরা করবে। শয়তান পথে ছোট বাচ্চা ইসমাইল আলাইহিস সালামকে ধোকা দেয় যে তোমাকে তোমার বাবা সাজায় কোথায় নিয়ে যায় তুমি জানো? বলে কোথায়? বলে তোমার বাবা তোমাকে কোরবানি দেওয়ার জন্য নিয়ে যাইতেছে। বলে আল্লাহর হুকুম হইলে আমি আল্লাহর হুকুমের উপর সন্তুষ্ট আছি। যখন চলে গেছেন, ইসমাইল আলাইহিস সালাম বলতেছেন, ও পিতা, আল্লাহর হুকুম যেহেতু আমাকে কোরবানি করার, বলে আপনি আল্লাহর হুকুমকে পুরা করেন, আমি সর্বোচ্চ সহযোগিতা করব। আপনি আমার হাত পা বেঁধে নেন, আমার চেহারাটা উল্টা করে দেন, আমার চেহারার দিকে যদি আপনার চেহারা পড়ে হইতে পারে আপনার মায়া বেড়ে যাবে, আমার হাত পা খোলা থাকলে হতে পারে আমার পা আপনার গায়ে লাগতে পারে। বলে সন্তান এই পর্যন্ত সহযোগিতা করছে। বলে বাবা ইব্রাহিম আলাইহিস সালাম যখন ছুরি চালাইছে, আল্লাহ তাআলার কুদরতি ভাবে আল্লাহ তাআলা জান্নাতি দুম্বা পাঠায় দিছে। বলে ইসমাইল আলাইহিস সালামের পরিবর্তে দুম্বা কুরবানি হয়ে গেছে। আর সেই থেকেই আমাদের উপর কোরবানি।